ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন দেখো রাত সাড়ে আটটা বাজে। এখন ইচ্ছা হলো একটু রোল খাবো, যেহেতু তোমাদের দাদাভাই নেই, ও সুন্দরবনে ঘুরতে গেছে, তাই এখন আমরা তিনজন বাড়িতে আছি, তাই রুটি না করে ভাবছি রোলই করে নেবো। তাহলে আজকে তোমাদের সাথে রোলের রেসিপি শেয়ার করব। তো চলো আজকে তোমাদের সাথে রোলের রেসিপি শেয়ার করি। আর আমি নিজে একা একা ভিডিও করছি এবং নিজে নিজে একা একা বানাচ্ছি, ওই জন্য সব কিছু আমি রেডি করে তোমাদেরকে দেখাবো। তাই চলো তাহলে তোমাদের সাথে রোলের রেসিপিটা শেয়ার করি। কিছুটা আলু কেটে বসিয়ে দেওয়া হয়ে গেছে, দেখো এখানে ময়দা মেখে নিয়েছি, ময়দাটা মেখে রেখে দেওয়া হবে। আলুটা হয়ে গেলে তারপর ঠিক নটা নাগাদ রোলটা রেডি করব। এখানে আমি দেখো ময়দাটা মেখে নিয়েছি, মেখে এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো। আর এখানে আমার দেখো তরকারিটা আর ধনেপাতা ছিল বলে আমি একটু তরকারিতে ধনেপাতা দিয়ে নিয়েছি। বেশ ধনেপাতাটা দিলে বেশ তরকারিটা ভালোও লাগে। তো এখানে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে, পুরো দেখো শুকনো শুকনো করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, আর এখানে হচ্ছে গোলমরিচ, চাট মশলা, বিট নুন দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দেখো টমেটোর সস আছে, এই যে টমেটোর সস, চিলি সস আর কাসন্দি দেবো। আমার খুব কাসন্দিটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে তিনটে ডিম বার করে রেখে দিয়েছি। আর এখানে তোমরা বলতেই পারো দিদিভাই তুমি দেবে না শশা দেবে না, তো হ্যাঁ শশাটা আমি এক নম্বর পছন্দ করি না, তার মধ্যে শশাটা ঘরেও নেই, এটা হট করেই আমাদের ঠিক হয়েছে, ওই জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে আমি করছি, তাই শশাটাকে আমি পুরো স্কিপ করে দিয়েছি। তাহলে চলো তোমাদের সাথে এবার রোল করারটা শেয়ার করছি। এখানে দেখো রুটিটা বেলে নিয়েছি, এবার রুটিটাকে আমি তাওয়ায় ভেজে নেবো। আগে একটু ভেজে নেব, তারপর তেল দিয়ে রুটিটাকে তারপর রোলের মতো করে নেব। এখানে আমি তাওয়ায় দেখো দিয়ে দিয়েছি রুটিটাকে, আমি এবার সেঁকে নেব। এবারে করে প্রত্যেকটাই দেখো আমার সেঁকা হয়ে গেছে, আমি এখনও তেল দিইনি, সেঁকে নিয়েছি, প্রত্যেকটাই আমার সেঁকা হয়ে গেছে। তাহলে চলো এটা যেটা তাওয়ায় আছে সেটাকে সেঁকে নিয়ে আমি তোমাদেরকে পরের স্টেপ দেখাচ্ছি। আমি এখানে কড়াই তাওয়াতে দেখো কড়াই কড়াই বলে অভ্যেস হয়ে গেছে, তাওয়াতে আমি দেখো তেল দিয়ে দিয়েছি। এবার আমি রুটিগুলোকে ভেজে নেব। আমি এখানে রুটিগুলোকে দেখো দিয়ে দিয়েছি তেলে, রুটিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। রুটিগুলোকে আমি দু দুদিকেই ভালো করে তেল দিয়ে ভেজে নেব। তাহলে চলো ভাজা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো তেল দিয়ে রুটিগুলোকে সেঁকে নিচ্ছি, সেঁকে নিয়ে আমি তোমাদেরকে পরের স্টেপ দেখাচ্ছি। দুদিকেই দেখো ভালো করে তেল দিয়ে আমি সেঁকে নেব, নিয়ে তারপরে ডিমটা দেব। একটু যেহেতু বাড়িতে আমি একটু কড়া কড়াটাই খেতে পছন্দ করি, আমি কেন আমার ফ্যামিলির সবাই কড়া কড়াটা খেতেই পছন্দ করে, তো ওই জন্য একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি।
এখানে আমি ডিমটাকে দেখো নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, তো ডিমটাকে আমি দিয়ে দিলাম। এই ডিমের ওপরেই আমি রুটিটাকে দিয়ে দেব, দিয়ে হাতের চাপে চারদিকে আমি করে দেব। রোলগুলো সবটাই করা তৈরি হয়ে গেছে। এবারে আমি এখানে সব কিছু দিয়ে রোলটাকে মুড়ে নেব। এখানে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, লঙ্কা দিয়ে নিচ্ছি। যেহেতু করে বেশি লঙ্কা খায় না, ওই জন্য অল্পই দিলাম। এখানে আলু দিয়ে নিচ্ছি। ঘরে যা আছে আমরা তাই দিয়েই করেছি। শশাটা ছিল না, ওই জন্য শশাটা আমরা দিইনি, স্কিপ করে গেছি। এখানে গোলমরিচ একটু ছড়িয়ে দিলাম, চাট মশলাটা ছড়িয়ে দিলাম, এখানে একটু বিট নুন ছড়িয়ে দিলাম, গাছের লেবু একটু দিয়ে দিলাম। এখানে একটু সয়া সস দিয়ে দিলাম, কাসুন্দি দিয়ে দিলাম। টমেটো সসের না বোতলটা শেষ হয়ে গেছে, ওই জন্য পাউচ এনেছি। এখানে টমেটো সস দিয়ে দিলাম। এখন এটাকে মোড়াবো। আর মোড়ানোর জন্য তো আমাদের দোকানের মতো পেপার নেই, আমাদের কাছে আমার ছেলের অঙ্ক খাতা আছে, আমি সেই অঙ্ক খাতাটা দিয়েই আমি এখানে মোড়াবো। দেখো আমি এখানে অঙ্কর পেস্ট ছিঁড়ে নিয়ে এসেছি, নিয়ে এখন আমি রোলটাকে অঙ্কর পেস্টটাকে দিয়ে মোড়াবো। তো আজকে আমাদের ডিনারে এটাই চলবে, অন্য কিছু হবে না।
তো আমার দেখো রোলটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।
আমার রোলটা দেখো চার চারটে রোল কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তাহলে চলো আজকে আমার রোলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই দেখো চার চারটে রোল আমি তৈরি করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো শুভরাত্রি, টাটা।